لقد علمتم أيها الناس أن الحرب سجال، وأن الأيام دول، وأن قتلانا في الجنة وقتلاهم في النار.
সামরিক শক্তি নিয়ে ভয়ঙ্কর দুশ্চিন্তায় পড়ে গেছে মধ্যপ্রাচ্যের কসাই বেনিয়ামিন নেতানিয়াহু। এভাবে নিষ্ঠুরতা চালিয়ে ইসরায়েল যে রক্ষা পাবে না তা স্পষ্ট করেই জানিয়ে দিয়েছে মিশর।
চারিদিকে কাজ করছে আইনশৃঙ্খলা বাহিনী। রাতের ঘুম চোখ থেকে উড়ে সবার কপালে দুশ্চিন্তার ভাঁজ। অবরুদ্ধ গাজায় হাজার হাজার ফিলিস্তিনি প্রাণ কেড়ে নেয়ার প্রতিবাদে ইসরায়েলের দক্ষিণাঞ্চলকে লক্ষ্য করে রোববার ১০টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে স্বাধীনতাকামী সংগঠন হামাস।
এবার জিহাদের দামামা বাজছে মুসলিম বিশ্বে। এতদিন আবাবিল পাখির অপেক্ষায় থাকা দেশগুলো এবার হয়তো বুঝতে পেরেছে জিহাদ ব্যতীত থামানো সম্ভব নয় রক্তখেকো ইসরায়েলকে, বন্ধ করা সম্ভব নয় এই মৃত্যু মিছিল। আর তাই বিশ্বের সব মুসলিম এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশকে ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ করার আহ্বান জানিয়ে একটি বিরল ফতোয়া জারি করেছেন বেশ কয়েকজন বিশিষ্ট মুসলিম আলেম।
যারা যারা ইরানের ভক্ত আছেন তারা ভিডিওটা আগে শেয়ার করুন, তারপরে আপনাদেরকে বলছি যে কেন ইরান আসলে সুপ্রিম লিডার পদে যাওয়ার জন্য দাবিদার রাখে। আরব রাষ্ট্রগুলোর মধ্যে ইরান একমাত্র দেশ যাদের সামরিক শিল্প অর্থনীতি এতটা চাঙা, আর সাহসের কথা তো বাদই দিলাম। দেখেন, আমরা পশ্চিমাদের বিরুদ্ধে লড়াই করব, এর আগে আরবদের বিরুদ্ধে আমাদের একটা অ্যাকশনে যাওয়া উচিত।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলা হলো গাজাকে, ধ্বংসস্তূপের মাঝে জেগে উঠল হামাস। ইসরায়েলের দফায় দফায় ক্ষেপণাস্ত্র হামলা, মুসলিম বিশ্বে জিহাদের দামামা, ইসরায়েলের পতন অনিবার্য। ৬ আরব দেশকে ইসরায়েলে একযোগে হামলা চালাতে ইরানের চিঠি। অবশেষে নেতানিয়াহুর রাতের ঘুম হারাম করতে একজোট হয়ে ইসরায়েলের বিরুদ্ধে জিহাদের ঘোষণা। এবার আর শেষ রক্ষা হচ্ছে না ইসরায়েলের। ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধের সর্বশেষ আপডেট নিয়ে করা আমাদের আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
এবার জিহাদের দামামা বাজছে মুসলিম বিশ্বে। এতদিন আবাবিল পাখির অপেক্ষায় থাকা দেশগুলো এবার হয়তো বুঝতে পেরেছে জিহাদ ব্যতীত থামানো সম্ভব নয় রক্তখেকো ইসরায়েলকে, বন্ধ করা সম্ভব নয় এই মৃত্যু মিছিল। আর তাই বিশ্বের সব মুসলিম এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশকে ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ করার আহ্বান জানিয়ে একটি বিরল ফতোয়া জারি করেছেন বেশ কয়েকজন বিশিষ্ট মুসলিম আলেম। আল্লাহ তাআলা স্বয়ং এরশাদ করেছেন, তোমরা আল্লাহর পথে সংগ্রাম করো এবং জেনে রাখো আল্লাহ সর্বশ্রোতা এবং সর্বজ্ঞ। তবুও যেন ইসরায়েলের নৃশংসতায় চোখে কালো কাপড় বেঁধেছিল মুসলিম দেশগুলো। বিশ্বের ৫৭টি মুসলিম রাষ্ট্র অসহায় হয়ে পড়েছিল ইসরায়েলের কাছে। ফলাফল, নির্যাতনের মুখে বিলীন হওয়ার পথে ফিলিস্তিনের মুসলিমদের অস্তিত্ব। তবে এবার বোধহয় ঘুম ভেঙেছে মুসলিম বিশ্বের। সম্প্রতি সমস্ত মুসলিম দেশকে তাদের ম্যান্ডেট অনুসারে ফিলিস্তিনে চলমান গণহত্যা এবং ব্যাপক ধ্বংসযজ্ঞ বন্ধে অবিলম্বে সামরিক, অর্থনৈতিক এবং রাজনৈতিকভাবে হস্তক্ষেপ করার আহ্বান জানান মিশরীয় ইসলামী পণ্ডিত ইউসুফ আল কারাদভির নেতৃত্বাধীন ইসলামী সংগঠন ইন্টারন্যাশনাল ইউনিয়ন অব মুসলিম স্কলার্সের মহাসচিব এবং প্রভাবশালী কুর্দি সুন্নি ইসলাম পণ্ডিত শেখ আলী আল কারাদাঘি। তিনি ইসরায়েলকে প্রতিহত করতে প্রায় ১৫ দফা ফরমান এবং ফতোয়া জারি করেছেন। আরও ৪০ জন ইসলামিক ব্যক্তিত্ব কারাদাঘির ফতোয়াকে সমর্থনও জানিয়েছেন। যেসব মুসলিম দেশের সঙ্গে ইসরায়েলের শান্তি চুক্তি রয়েছে সেগুলো পুনর্বিবেচনা কিংবা পর্যালোচনা করার কথা বলেছেন মুসলিম নেতারা। একই সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে তার নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী আগ্রাসন নির্মূল এবং শান্তি প্রতিষ্ঠায় মার্কিন মুসলিমদের চাপ সৃষ্টির আহ্বান জানান তারা। গত জানুয়ারিতে ক্ষমতায় আসার আগে নির্বাচনী প্রচারণা বন্ধের সময় বারবার যুদ্ধ বন্ধ করার প্রতিশ্রুতি এবং অস্থায়ী যুদ্ধবিরতি ঘোষণার কথা বললেও ফিলিস্তিনের বিরুদ্ধে ফের যুদ্ধ শুরু করতে ইসরায়েলকে ইন্ধন দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
কিন্তু এখন যুদ্ধবিরতি ভেঙে যাওয়ায় সবকিছু বন্ধ হয়ে গেছে। খাবারের অভাব, পানির অভাব, সাহায্যের অভাব, এখানে কিছুই নেই। মানুষ খুব ক্লান্ত।
রয়টার্সের ফুটেজে দেখা যায় পণ্য কিনতে বাজারে ভিড় করছেন বহু মানুষ। তবে দাম বেড়েছে নিত্য প্রয়োজনীয় খাবার সহ জ্বালানি পণ্যেও। এতে চরম অস্বস্তিতে ক্রেতা সাধারণ। এর পেছনে এক মাস ধরে খাদ্য সহায়তা প্রবেশ বন্ধ থাকাকে দুষছেন স্থানীয়রা।
مرتفع ومش مبين، الاكل مرتفع ومش مبين.
আমাদের কাছে খাবার বা পানি নেই, ভাত দামি, এমনকি আমরা তা খুঁজে পাচ্ছি না।
نتنفس بشوية لحمه، شوية حاجة الواحد ياكلها في رمضان، نستنى رمضان السنة، بطقوس رمضان، بافعال رمضان، الا انه الواحد انصد صدمة انه المعابر سكرت.
ক্রসিং বন্ধ হয়ে যাওয়ায় আমরা হতবাক হয়ে গিয়েছিলাম। আমরা পেঁয়াজও খুঁজে পাচ্ছি না, আর এর দাম ক্রমাগত বাড়ছে। এখন পেঁয়াজের দাম 6 থেকে 8 শেকেল। মানুষ কিভাবে তা কিনবে? আমরা এখন অনাহারে বাস করছি। আটার দাম ক্রমাগত বাড়ছে, জীবনযাত্রার অবস্থা কঠিন।
من وين تجيب العالم؟ احنا قاعدين الان في مجاعة.
নেই পর্যাপ্ত চিকিৎসা সরঞ্জামও। প্রতিনিয়ত ইসরায়েলের বোমায় ধ্বংস হচ্ছে অবশিষ্ট হাসপাতাল। এতে আহতদের বাঁচিয়ে রাখতে আরেক যুদ্ধে নামতে হচ্ছে চিকিৎসকদের। যুদ্ধবিরতি ভেঙে গাজায় হামলা শুরুর পর থেকে নিন্দার ঝড় বইছে বিশ্বজুড়ে, কিন্তু কাউকেই পরোয়া করছেন না নেতানিয়াহু প্রশাসন। গাজায় আগ্রাসন প্রতিদিনই আরও তীব্রতর করছে ইসরায়েল।
এই সমস্ত যুদ্ধ ও ধ্বংসযজ্ঞ অন্যায্য। মানুষকে জেগে উঠতে হবে। আমেরিকান ইসরায়েলি বর্বর আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে হবে। এখানে শিক্ষা, স্বাস্থ্যসেবা, খাবার, পানি, ঔষধ কিছুই নেই। এমনকি সাহায্যও আসছে খুবই কম।
যুদ্ধবিরতি ভেস্তে দিয়ে গাজায় অব্যাহত আছে ইসরায়েলি আগ্রাসন। জাতিসংঘ মানবাধিকার সংগঠনগুলোর নিন্দার মুখে উপত্যকা ছাড়ছে না আইডিএফ। পরিস্থিতি ক্রমেই খারাপ হওয়ার শঙ্কায় আন্তর্জাতিক মহল। Nasrin Akter, news desk, Desh TV. ধ্বংসস্তূপের মাঝে চলছে ধোঁয়ার কুণ্ডলী, পড়ে আছে আসবাব, বালিশ কাঁথা। এ চিহ্নই বলে দিচ্ছে কিছুক্ষণ আগে নারকীয় নৃশংসতায় মেতেছিল আইডিএফ। রোববার গাজার খান ইউনিসের একটি বাড়িতে বোমা হামলার শিকার হন বহু বাসিন্দা। এতে একদিনে গাজা জুড়ে ইসরায়েলি হামলায় প্রাণ হারান বহু ফিলিস্তিনি।
রাত ১১টা থেকে এক নাগাড়ে বোমা পড়তে শুরু করে। এসব মানুষ শহীদ হয়েছেন। আমরা প্রাণ নিয়ে কোনো রকম পালিয়ে এসেছি। তারা আর কি চায়? সৃষ্টিকর্তা যেন তাদের কখনো ক্ষমা না করেন। কেন তারা সৃষ্টিকর্তাকে ভয় পায় না? আমাদের যথেষ্ট হয়েছে, আল্লাহর কসম যথেষ্ট হয়েছে।
এদিকে অব্যাহত হামলার মধ্যে গাজার 2/3 এলাকাতে কঠোর বিধিনিষেধ আরোপ করেছে ইসরায়েল। এ তথ্য নিশ্চিত করেছে জাতিসংঘের মানবিক বিষয়ক সমন্বয় অফিস OCHA। বিশাল এলাকাতে চলাচলে নিষেধাজ্ঞা দিয়ে অথবা জোরপূর্বক বাস্তুচ্যুতির আদেশ জারি করে চলছে প্রহসনের নাটক। বিধিনিষেধের আওতাভুক্ত এলাকাগুলোর মধ্যে রয়েছে দক্ষিণ রাফার একটি বিশাল অংশ। গেল 31 মার্চ এলাকাটিতে ইসরায়েলি সেনাবাহিনী নতুন বাস্তুচ্যুতি আদেশ জারি করে। শুধু রাফাই নয়, কঠোর বিধিনিষেধের বেড়াজাল থেকে বাদ পড়েনি গাজা শহরের কিছু অঞ্চলও। ফলে রাফা ও গাজা শহর থেকে প্রতিদিনই জোরপূর্বক বাস্তুচ্যুত হতে হচ্ছে হাজার হাজার ফিলিস্তিনিকে। এদিকে যুদ্ধবিরতি ভেঙে গাজায় পুনরায় আক্রমণের সিদ্ধান্তে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে ধারাবাহিক বিক্ষোভ অব্যাহত রেখেছে তেল আবিব। শনিবার শহরের রাস্তায় বিক্ষোভে জড়ো হয় ক্ষুব্ধ জনতা। এ সময় হামাসের হাতে আটক সকল জিম্মিকে মুক্তি দেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানান বিক্ষোভকারীরা। একই দিন নেতানিয়াহুর হাঙ্গেরি সফরের বিরুদ্ধে প্রতিবাদ জানায় বুদাপেস্টের বাসিন্দারাও। এদিকে সোমবার হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু। এর আগে শেষ সফরের সময় ট্রাম্প বিশ্বকে হতবাক করে দিয়ে আমেরিকা গাজা দখল করবে বলে মন্তব্য করেন। এবারে সফরে নেতানিয়াহু গাজা ধ্বংস করার জন্য আরও সবুজ সংকেত পাবেন বলে আশঙ্কা ফিলিস্তিনিদের। Nasrin Akter, news desk, Desh TV.
মধ্যরাতে বীরভূমি থেকে আপনার একের পর এক একের পর এক পতাকা উড়ে গিয়েছে ইসরায়েলের ভূখণ্ডে। ইসরায়েলি সেনাবাহিনী বলছে যে বীরদের ছোড়া বেশিরভাগ পতাকাই তারা সফলভাবে প্রতিরোধ করেছে, তবে কিছু কিছু অংশ এবং এদের টুকরোগুলো আপনার এদের যে শহর আশকেলো, জ্ঞান ইয়াবান এবং বিভিন্ন জায়গায় এগুলো ছিটকে ছিটকে পড়েছে। এতে কিছু বাড়িঘর গাছগাছালি ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা এদের বক্তব্য। তবে যদি 2-4 দশজন শেষ হয়ে যায়, ইষ্টি জীবনে স্বীকার করবেন আর আপনি বের করতে পারবেন না। ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেজের প্রতিবেদন বলছে আপনার এই পতাকার টুকরাগুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, এমনকি যানবাহন ক্ষতিগ্রস্ত হয়েছে, 3 জন নাগরিক আপনার আহত হয়েছে, আহত না ওই পার এটাও জানি না। বর্তমানে আপনার ক্ষেপণাস্ত্রের বিস্তার এবং ক্ষয়ক্ষতির পরিমাণ নিয়ে বিস্তারিত তথ্য আলোচনা বা পর্যালোচনা চলছে। এদিকে আপনার সারা পৃথিবীতে আজকে বা গত দু একদিন যাবৎ যে উত্তাল বিক্ষোভ বা তার দেশের বিরুদ্ধে তার বিরুদ্ধে যে বিক্ষোভ, কোনো কিছুকে কর্ণপাত করছে না ইসরায়েল এবং তার যারা গুরু আছেন আমেরিকা। ইসরায়েল নিরাপত্তায় নতুন করে আরো বেশ কিছু আকাশ প্রতিরক্ষা সিস্টেম, অত্যাধুনিক প্রযুক্তি যেটা থাজ, সেটা পাঠাইছে। তবে আমাদের বীরদের হাতে আমি একটা জিনিস চিন্তা করি, এই লম্বা যুদ্ধের মধ্যে চারদিকে নাকাবন্দি, আপনি চিন্তা করেন নাকাবন্দি না নাকাবন্দি মানে একটা মশারও ঢুকতে দেয় না, এরা বেরও হইতে দেয় না। কিন্তু এই যে প্রায় 2 বছরের অধিক কাল এদের বিরুদ্ধে এই যে একের পর এক পতাকা পাঠাচ্ছে, আমাদের বীরদের কাছে স্টক কি আছে জানি না, অথবা এখানে এটা কিভাবে রেডি করা হচ্ছে, কিভাবে ছোড়া হচ্ছে, কোত্থেকে ছোড়া হচ্ছে, এত ছানবিন, এরা পুরোটা এলাকাটারে প্রায় শ্মশান করে ফেলছে, তাই না, লেভেল করে ফেলছে। এরপরে কিন্তু বীরদের এই অ্যাক্টিভিটিস গুলা কোন জায়গা থেকে স্পেসিফিকলি হচ্ছে এরা কিন্তু খুঁজে পাচ্ছে না। কোথায় বীররা নিয়ে এদের গোষ্ঠী গিয়ে তিনি রাখছে খুঁজে পাচ্ছে না। আপনি দেখেন, বীররা দয়া করে ছাড়লে এরা বের হয়, ঠিক কিনা? যদি এরা পাইতো মুহূর্তের মধ্যে পুরা এদের সেনাবাহিনীর সাথে প্রয়োজনে নেটওয়ার্ক থেকে ভাড়া করে এনে 3 দিন সারা পৃথিবীর মিডিয়া বন্ধ করে দিয়ে অভিযান চালাইয়া এরা কিন্তু বের করে নিয়ে আসতো। এক অদৃশ্য পর্দা মনে হয় মাওলাপাক ফালাই রাখছে, যে থাকে না অনেক সময় চোখের সামনে জিনিসটা পুরা ঘর খুঁজে আপনার তন্ন তন্ন, এরকম হয় কিনা? এটা পর্দা পড়ে থাকে যে আমরা পাই না, এই জন্য দোয়া আছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, মানে খোঁজা রোজার জন্য বিভিন্ন দোয়া আছে। যাই হোক, এই মুহূর্তে আমরা যখন নিউজ করছি ইসরায়েলের বিভিন্ন শহরে সাইরেন সতর্কতামূলক সংকেত, কারণ lebanon থেকেও আমাদের আরেক বীর গ্রুপ সজাগ হতে যাচ্ছে, তথ্য দিচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী। খেলবে যখন যৌথভাবে খেলা উচিত।
ইরান যুদ্ধের সূত্র জানে, শত্রুর মুখোমুখি হলে এক পাও পিছু হটবে না। যুদ্ধ নিয়ে চিন্তিত নয় তেহরান। পরমাণু চুক্তি নিয়ে সরাসরি আলোচনায় বসতে ইরানকে চাপ দিয়ে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইরান যদি চুক্তি না মানে তাহলে দেশটিতে বোমা মারার হুমকিও দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্পের ক্রমাগত হুমকিতে ভয় পাওয়ার বদলে উল্টো যুদ্ধের ডাক দিয়ে যাচ্ছেন ইরানের কর্তা ব্যক্তিরা। যুদ্ধ নিয়ে প্রতিদিনই একের পর এক বার্তা দিচ্ছে তেহরান। ভারত মহাসাগরের দিয়েগো গার্সিয়ায় মার্কিন ঘাঁটিতে B-2 bomber মোতায়েনের ঘটনায় সেখানে হামলার পরিকল্পনা করছে ইরান। এরই মধ্যে সৌদি, কুয়েত সহ মধ্যপ্রাচ্যের নেতাদের সাথে আলাপচারিতাও সেরে ফেলেছে ইরান। ইরানে হামলার জন্য মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন ঘাঁটি ব্যবহারে যুক্তরাষ্ট্রের যে কোনো উদ্যোগকে প্রতিহত করবে তারা। এমনকি আকাশসীমাও ব্যবহার করতে দেবে না তেহরানের বন্ধু রাষ্ট্রগুলো। তাদের পাশাপাশি মধ্যপ্রাচ্যে আছে ইরানের ছায়াযোদ্ধারা, তারাও প্রস্তুত। যুদ্ধ নিয়ে শনিবার আইআরজিসির জ্যেষ্ঠ কমান্ডার এবং ব্যবস্থাপকদের সাথে বৈঠক করে হোসেন সালামি বলেছেন, যুদ্ধ নিয়ে ইরান একেবারেই চিন্তিত নয়। ইরান যুদ্ধ শুরু করবে না, তবে যে কোনো যুদ্ধের জন্য প্রস্তুত। শুধু তাই নয়, তেহরান শত্রুর মনস্তাত্ত্বিক অভিযান বা সামরিক পদক্ষেপ দুই পরিস্থিতির জন্য প্রস্তুত।
যারা যারা ইরানের ভক্ত আছেন তারা ভিডিওটা আগে শেয়ার করুন, তারপরে আপনাদেরকে বলছি যে কেন ইরান আসলে সুপ্রিম লিডার পদে যাওয়ার জন্য দাবিদার রাখে। আরব রাষ্ট্রগুলোর মধ্যে ইরান একমাত্র দেশ যাদের সামরিক শিল্প অর্থনীতি এতটা চাঙা, আর সাহসের কথা তো বাদই দিলাম। দেখেন, আমরা পশ্চিমাদের বিরুদ্ধে লড়াই করব, এর আগে আরবদের বিরুদ্ধে আমাদের একটা অ্যাকশনে যাওয়া উচিত। কিন্তু কে যাবে? যখন বিশ্বজুড়ে আন্দোলন, তখন আমরা দেখছি আরব রাষ্ট্র, আরব আমিরাত, পয়সাওয়ালাই রাষ্ট্র ইসরায়েলের মন্ত্রীকে চুম্মা চুম্মা মানে আমন্ত্রণ জানাচ্ছে, ছবিটা দেখেন নাই? এই যখন আরবদের পরিস্থিতি পশ্চিমাদের সাথে লেয়াজু মেনটেন করে ইষ্টির গোয়েন্দা হিসেবে কাজ করে, তখন ইরান the supreme leader তারা কঠিন এক সিদ্ধান্ত নিয়েছে। 6 আরব রাষ্ট্রকে কড়া চিঠি পাঠাইছে যে একদম রাপ্পা রাপ্পা খেলা হবে।
হাই অ্যালার্টে আছে ইরানের সেনাবাহিনী এই মুহূর্তে, আর আরব দেশগুলোর কাছে গিয়েছে ইরানের কড়া নোটিশ বার্তা। এজন্য আরব দেশগুলোকে অলিখিতভাবে শাসন করতে চাইছে ইরান। তবে আমি সমর্থন জানাচ্ছি কেন? তেহরানের বিরুদ্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকির পরিপ্রেক্ষিতে ইরানের সর্বোচ্চ নেতার নির্দেশে দেশটির সশস্ত্র বাহিনী লড়াইয়ের জন্য সর্বোচ্চ উচ্চ সতর্কতায় রয়েছে। নাম প্রকাশ না করার শর্তে ইরানের একজন কর্মকর্তা বলছেন, ইরাক, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, কাতার, তুরস্ক এবং বাহরাইন। আবারও বলি, ইরাক, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, কাতার, তুরস্ক এবং বাহরাইনের কাছে একটা নোটিশ পাঠিয়েছে ইরান। নোটিশে ইরানের উপর মার্কিন হামলায় যে কোনো সমর্থন, বিশেষ করে যদি হামলার সময় মার্কিন সামরিক বাহিনী এই রাষ্ট্রগুলোর আকাশসীমা বা ভূখণ্ড ব্যবহার করে, তবে তা আরব রাষ্ট্রগুলোর বিরুদ্ধে ইরানের পরবর্তী সামরিক পদক্ষেপের দ্বিতীয় কারণ হবে। তবে তুরস্কের সাথে হয়তো একটু পাঙ্গা নেওয়াটা কঠিন হবে, বাকি রাষ্ট্রগুলোর বেল নেই, পয়সা আছে, জুব্বা টুব্বা করে হাঁটে, টাকাও আছে, ইয়া হাবিবি করে, কিন্তু তলে তলে ভাই খোলা। আমেরিকা একটা হাসি দিলে এরা হাইগা দিবে, এটা হচ্ছে বাস্তবতা। ইরান বলছে, যদি কোনো আরব রাষ্ট্র ইরানের এই নোটিশকে বা সতর্কতাকে উপেক্ষিত কইরা তলে তলে বা প্রকাশ্যে যে কোনো ধরনের সমর্থন আমেরিকাকে দেয়, তাহলে তাদের জন্য পরিণতি ভয়াবহ হবে। রয়টার্সের এই কর্মকর্তা বলছে, ইরান পারমাণবিক চুক্তি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনা প্রত্যাখ্যান করেছে। তারা বলছে যে আপনার দীর্ঘদিনের চ্যানেল ওমানের মাধ্যমে পরোক্ষ আলোচনা আপনার চালিয়ে যাবে। এই মুহূর্তে আপনার সবকিছু মিলিয়ে ইরানের যিনি সর্বোচ্চ নেতা আছেন তিনি বলছেন, মার্কিন সামরিক হস্তক্ষেপে বিশ্বাস করেন না, তবে সতর্ক করে দিয়েছেন ইরানে অস্থিরতা উস্কে দেওয়ার জন্য যুক্তরাষ্ট্রের যে কোনো প্রচেষ্টাকে এবং মধ্যপ্রাচ্যে থাকা তাদের গুটি ইসলির যে কোনো প্রচেষ্টাকে নস্যাৎ করা হবে। আর যদি কোনো আরব রাষ্ট্র এই হাই অ্যালার্টকে উপেক্ষিত করে, তাহলে তাদেরকেও শত্রু রাষ্ট্র হিসাবে পরিগণিত করবে ইরান। What dialogue! আপনি বুঝতে পারেন যে লেভেল অফ পাওয়ার, শরীরে একটা ভাব আসে। আজকের দিনে আমার মনে হয় শিয়া সুন্নি এই আকীদা থেকে মানুষের কাছে আরব রাষ্ট্রগুলোর মধ্যে ইরান জনপ্রিয়তা অর্জন করছে একমাত্র তারা তাদের যেই যোদ্ধা পরিস্থিতি বা যোদ্ধা মনোভাব, অন্যায়ের বিরুদ্ধে তাদের অবস্থান, ওই ওদেরকে না চাটা, হ্যাঁ, দালালি না করা, এগুলোর কারণে ইরান একটা সুপ্রিম লিডার কান্ট্রিতে পরিণত হয়েছে। ইরানের সাবেক প্রেসিডেন্ট শহীদ হওয়ার পর সারা পৃথিবী ওনার জন্য কাঁদছে। যুবরাজ সালমান মরলেও জনগণ হাহারি এক দেওয়া ছাড়া কিচ্ছু করবে না, কারণ এরা এগুলাই করে তলে তলে। ধন্যবাদ ইরানকে, দোয়া রইল, ভালো থাকুন।
এদিকে ইসরায়েলের বর্বরতা বন্ধে আন্তর্জাতিক চাপ প্রয়োগের আহ্বান ফ্রান্স, মিশর ও জর্ডানের। গাজায় যুদ্ধ বন্ধ করতে ইসরায়েলের উপর আন্তর্জাতিক চাপ প্রয়োগের আহ্বান জানিয়েছে মিশর, জর্ডান এবং ফ্রান্স। মিশরের প্রেসিডেন্ট আব্দুল ফাত্তার আমন্ত্রণে কায়রোতে এক বৈঠকে উপস্থিত হন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এবং জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ। ওই বৈঠক থেকেই ইসরায়েলি বর্বরতা বন্ধে আন্তর্জাতিকভাবে চাপ প্রয়োগের আহ্বান জানান তারা। এ খবর দিয়েছে তুর্কি বার্তা সংস্থা আনাদুলু এজেন্সি। এতে বলা হয়, তিন দেশের শীর্ষ বৈঠকের নেতৃত্ব দেন মিশরের প্রেসিডেন্ট। সাংবাদিকদের তিনি জানিয়েছেন, বৈঠকে সকল দেশের নেতারা অবিলম্বে যুদ্ধবন্ধের আহ্বান জানান। ফিলিস্তিনিদের রক্ষা করতে এবং অবিলম্বে জরুরি মানবিক সহায়তা নিশ্চিত করার বিষয়ে জোর দেন তারা। জর্ডানের রয়্যাল কোর্টের এক বিবৃতিতে বলা হয়েছে, তিন নেতাই আন্তর্জাতিক সম্প্রদায়কে গাজায় ইসরায়েলে হামলা বন্ধের চাপ দেওয়ার আহ্বান জানিয়েছে। পুনরায় যুদ্ধবিরতি কার্যকর করে এর সকল ধাপ বাস্তবায়নের আহ্বান জানানো হয়েছে, যেন গাজাবাসীর মানবিক সংকট দূর হয়। বাদশাহ আবদুল্লাহ সতর্ক করে বলেছেন, ইসরায়েলের ক্রমাগত হামলা সংকট অবসানের সকল কূটনৈতিক এবং মানবিক প্রচেষ্টাকে দুর্বল এবং বাধাগ্রস্ত করেছে, যার ফলে গাজাবাসী আঞ্চলিক বিশৃঙ্খলার মধ্যে নিমজ্জিত হয়ে পড়েছে। এতে সংকট আরও তীব্র হওয়ার আশঙ্কা রয়েছে। আঞ্চলিক শান্তি স্থাপনে দ্বিরাষ্ট্র সমাধানের উপর জোর দিয়েছেন জর্ডানের বাদশাহ। এ লক্ষ্যে সব রকম রাজনৈতিক এবং কূটনৈতিক তৎপরতার সন্ধানের কথা বলেছেন তিনি। আবদুল্লাহ বলেছেন, এমন পথ খুঁজে বের করতে হবে যাতে ফিলিস্তিন এবং ইসরায়েল উভয় পক্ষই শান্তির সন্ধান পায়। ফিলিস্তিনিদের পক্ষে সমর্থন দেয় মিশরের প্রশংসা করেছেন জর্ডানের বাদশাহ। এছাড়া গাজায় শান্তি প্রতিষ্ঠায় আরব বিশ্বকে সমর্থন দেয় ফ্রান্সকেও ধন্যবাদ জানিয়েছেন তিনি।